আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কোথাও না কোথাও থেকে সকলেই খবর খবর পেয়ে গেছি যে একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন তিরিশে জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে। আসলে এই কথাটির ভিত্তি কতটুকু তা জানার জন্য আমরা সকলে আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। তারপর এখানে ডেলি ক্যাম্পাস ওয়েবসাইটে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্পষ্ট লেখা আছে, আগামী তিরিশে জুলাইয়ের মধ্যেই একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম শুরুর পরিকল্পনা করা হয়েছে। সব কিছু ঠিক থাকলেই এই সময়সীমার মধ্যে কলেজে ভর্তির আবেদন শুরু হবে। আবেদনের জন্য শিক্ষার্থীরা পনেরো থেকে বিশ দিনের মতো সময় পাবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। খুব দ্রুত সময়ের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তার মানে আসলে এই কথাটি একশো পার্সেন্ট সত্য যে তিরিশ জুলাইয়ের মধ্যে একাদশ শ্রেণী ভর্তির আবেদন শুরু হবে। তাই আমরা যারা যারা কলেজে ভর্তি হব তারা সবাই কলেজের চয়েস কলেজ চয়েস করে নেব এবং এই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার নিজের কাছে রাখবো। এগুলোর মাধ্যমে আমরা সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবো। আর আবেদন ফি হচ্ছে দুশো বিশ টাকা।